Jayrampur নিবাসী বালির মেয়ে কালী দশ হাজার এক টাকায় দিনমোহরের পরিবর্তে তোমাকে বিয়ে করতে রাজি হয়েছে, তুমি কি কবুল? হ্যালো ভাই, পিকে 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 আসো ভাই, আসো, চারটি বান্দাছে ভাই, মারো।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, এটা আমার নতুন ব্লগ ভিডিও। তো এই ভিডিওতে তোমাদের শফিকের প্রথম ভিডিও। বন্ধুরা, শফিকের প্রথম ভিডিও, শফিকের তো অনেক ভিডিও দেখেছো তোমরা। তো শফিকের প্রথম ভিডিও যেটা, সেটা তো মনে হচ্ছে কেউ দেখোনি, এখনও জানো না। তো ওই ভিডিওটা তোমাদের এই ভিডিও লাস্টে তোমাদের দেখাবো যে শফিকের প্রথম ভিডিও কেমন ছিল আর শফিক প্রথমে কেমন ছিল, কেমন দেখতে ছিল, সব কিছুই এই ভিডিওটা লাস্টে তোমাদের জানাবো। তো বন্ধুরা, আগের যেরকম ভিডিও শফিকের একটা ভিডিও ছেড়েছিলাম, এর আগে নতুন শফিকের গান নিয়ে একটা ভিডিও ছেড়েছিলাম। তো ওই ভিডিওটায় তোমরা যেরকম সাপোর্ট করেছিলে, তো আশা করছি বন্ধুরা এই ভিডিওটায় তোমরা সেরকম সবাই সাপোর্ট করবে আমাকে। তো বন্ধুরা, আমার এক হাজার সাবস্ক্রাইব হতে আর বেশি বাকি নেই, তো আশা করছি তোমরা সেটা কমপ্লিট করে দেবে। কেন বন্ধুরা, ইউটিউব একটা সবারই স্বপ্ন, একটা ইউটিউব। বন্ধুরা অনেক দিন ধরে কাজ করেছি, এক বছর ধরে, তা কোনো সাপোর্ট পাইনি। তো দুটো তিনটে ভিডিও তোমরা আমার যেরকম সবাই সাপোর্ট করেছো, তো আশা করছি এই ভিডিওটাই সবাই সাপোর্ট করবে। আর এক হাজার সাবস্ক্রাইব হতে যেটা বাকি আছে সেটা আশা করছি তোমরা সবাই কমপ্লিট করে দেবে। তো শফিকের ভিডিও তো তোমাদের দেখাবো, তার আগে একটু জায়গাটা এখানে দেখাই যে আমি কোথায় এসেছি ভিডিও বানাতে। তো জায়গাটা তোমাদের দেখাই, তো তোমাদের আশা করছি ভালো লাগবে জায়গাটা। তো জায়গাটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন জায়গাটা। তো ধান ক্ষেতের পাশে এসেছিলাম, দেখো ধান ক্ষেত পিছনে, এদিকেও মাঠ, এই যে দেখো আমরা তিনজন এসেছিলাম। দেখো এদিকে মাঠ, মাঠের ধারে এসেছিলাম আমরা ভিডিও বানাতে। তো ভাবলাম জায়গাটা তোমাদের একটু দেখিয়ে দেই। তো বন্ধুরা, জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তো বন্ধুরা, আমাদের বাড়ি হচ্ছে সুন্দরবন, সুন্দরবন গ্রাম। তো হ্যালো বন্ধুরা, সুন্দরবন তো অনেকেই নাম শুনেছো, তো তো দেখোনি তো অনেকেই সুন্দরবন। তো বন্ধুরা, আমাদের বাড়ি হচ্ছে সুন্দরবন। তো আমাদের সুন্দরবন গ্রাম এটা। তো এখানে তার মানে অনেকটা জঙ্গল টাইপের। তো এমনি আমরা এখন মাঠের সাইডে এসেছিলাম, ধান ক্ষেত এখানে। তো বন্ধুরা, যেটা বলছিলাম শফিকের নতুন ভিডিও, নতুন না প্রথম ভিডিও। তো প্রথম ভিডিও যারা দেখোনি, তো এই ভিডিওটা লাস্টে শফিকের প্রথম ভিডিও দেবো, তা দেখে নেবে ওখানে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এক হাজার সাবস্ক্রাইব হতে বেশি বাকি নেই বন্ধুরা। তো আশা করছি ওইটা সবাই কমপ্লিট করে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়।
জয়রামপুর নিবাসী বালির মেয়ে কালী দশ হাজার এক টাকায় দিনমোহরের পরিবর্তে তোমাকে বিয়ে করতে রাজি হয়েছে, তুমি কি কবুল? হ্যালো ভাই, পিকে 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 আসো ভাই, আসো, চারটি বান্দাছে ভাই, মারো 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 ভাই, গুলো মারো গুলো মারো।
ভাই মেরে দিতে, রিভাইভ দাও ভাই, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও। তুমি কি কবুল? ভাই ডুলালাল এমন দাও, ভাই ডুলালাল এমন না, কিচ্ছু এমন না ডুলালাল ভাই চারটি বান্ধব, তুমি ডুলালাল এমন দাও ভাই, গাছের তলে আছে, গাছের তলে আছে, চলো চলো চলো, একটু গ্লোবাল দাও। তুমি কি কবুল? এই কি হয়েছে রে? তুমি বিয়ে করতে এসো, তুমি কি কবুল? মেয়ে দেখা নাই শোনা নাই, কবুল কবুল সে কখন দিকে জ্বালাইছো। মেয়ে দেখাও তারপরে কবুল বলছি। আমাকে মেয়ে দেখাও,
<laughs> No, no, no.
তারপর কবুল বলবো।
চলো তোমাকে মেয়ে দেখাচ্ছি। ভাই এরকম মেয়ে দেখা সামনে।
ও ভাই একটা ম্যান আছে, আমরা দুজন আছি, বুয়া লিটাই হবে, মারতে হবে, মার মার মার।
এ দালে
কি সুন্দর মেয়ে রে, তুমি আমার বউ হবা। চলো কবুল বলি ফেলে কি।
খাসি তুমি আমাকে বিয়ে করবা? দু পয়সা ইনকাম করে মুরুদ নাই, বাপটা আছে বলে তুমি দুবেলা খেতে পাও, বাপ যদি না থাকতো তাহলে না খেয়েই তুমি মরতি। তোকে বিয়ে করবো সর খাসি।
শালা কি দি মারলো রে, এত ড্যামেজ কেন? রিভাইভ কর ভাই, রিভাইভ কর, গ্লোবাল মেরে রিভাইভ কর।